দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটা একদম বড় দেখে রসুন দিলাম দুটো, একদম গোটা রসুন ধুয়ে। আচ্ছা দেখো মাংসটা একদম কষা হয়ে গেছে, একদম কালো কালো হয়েছে। কচি পাটা তো বললাম ঠিকই, কিন্তু hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মটন। তো মটনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মটন কষাও বলতে পারো বা মটনের ঝোলও বলতে পারো। তো যাই হোক, অ্যাজ এ উইশ যেটা তোমাদের ভালো লাগে। তো আজকের খুব সুন্দর করে একদম একটু অন্যরকম ঘরোয়া পদ্ধতিতে আজকে মটন কষা করব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। মটনগুলোকে মা ভালো করে জলে ধুয়ে নিচ্ছে আর এটাকে একটুখানি জল ঝরাতে দেবে। এমনিও তো এর মধ্যে কোনো ব্লাড থাকে না, কেন পরিষ্কার করেই আনা হয়েছে। তো এটাকে একটুখানি ভালো করে জলে ধুয়ে নেব। একটুখানি দিয়ে দেবো হচ্ছে টক দই দিয়ে একটুখানি ম্যারিনেট করবো। আমি এখানে ইউজ করছি আমুলের টক দই। আচ্ছা, এটা পরিমাপ মতোই দেবো। তোমাদের যেরকম মাটন থাকবে সেই মাটন হিসাবে কিন্তু তোমরা পরিমাপ মতো কিন্তু টক দইটা কিন্তু দেবে। তো এর মধ্যে আমি টক দইটা দিয়ে একটুখানি ম্যারিনেট করে এক দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো, যাতে ভালো করে সিদ্ধ হয়। কারণ মাটন দেখবে টক দই ছাড়া কিন্তু একদমই মানে ভালো লাগে না, বলতে গেলে কি সিদ্ধ হওয়াটা খুব টাফ হয়ে যায়। তো সেই জন্য টক দইটা দেওয়াটা কিন্তু ভীষণই মাস্ট। তো এই টক দইটা দেবো, তার সাথে দেবো হচ্ছে একটুখানি আমি একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে একটুখানি সর্ষের তেল। এই যে একটুখানি পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে হলুদ, এবার আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। ব্যাস, এটাকে ভালো করে ম্যারিনেট করে এক দেড় ঘন্টা দু ঘন্টা যতক্ষণ যে যেরকমভাবে তোমরা রাখতে পারো তো তোমরা রাখতে পারো। আর একটুখানি সামান্য একটুখানি আমি দিয়ে দিলাম হচ্ছে নুন, এটা কিন্তু একদমই সামান্য দিয়েছি নুনটা। আর এই যে ভালো করে এটাকে আমি কিন্তু এরকম ম্যারিনেট করে রেখে দেবো। আচ্ছা, এখানে মাটনটা আমি আলু দিয়ে করব। এই যে এখানে আলু কেটে নিয়েছি পিস পিস করে। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আর এখানে মশলা দেবো হচ্ছে গোটা জিরে। এগুলোকে সমস্ত সব কিছু হচ্ছে বাটা হবে, এগুলোকে রেডি করা হচ্ছে এখন। তো চলো এগুলোকে বাটাবাটি করে নিয়ে আবার দেখা হচ্ছে। কড়াতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। এবার তেলটা একটুখানি গরম হলে এবার আস্তে আস্তে আমি পেঁয়াজ এগুলো সমস্ত সব কিছু দেবো। প্রথমে আমি আলুটাকে আগে ভেজে নেবো, তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম হতে দেবো। এই যে আলুটাকে দিয়ে দিলাম হচ্ছে, তেলটা গরম যেই হয়ে গেছে। মাটনে কিন্তু আলু ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। আর আজকের মাটনটা কিন্তু কচি, মানে কচি পাটার মাংস যেটা বলে, তো সেটাকেই আনা হয়েছে। এবার এটার মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে হলুদ, এবার দিয়ে দিলাম হচ্ছে একটুখানি নুন, ব্যাস। এবার এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেবো। এই যে ঠিক এরকম লাল লাল করে ভেজেছি, একটু কড়া কড়া করে, বেশ খুব ভালো লাগে খেতে। এই যে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলোকে সমস্ত সব কিছু দিচ্ছি, দিয়ে দিলাম। আচ্ছা, এগুলোকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে কোচানো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটাকে একটুখানি এবার লাল লাল করে ভাজবো। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আমি প্রায় ম্যারিনেট করে রেখেছিলাম দু ঘন্টার মতো, ঠিক আছে। তো দেখো এই যে ম্যারিনেট করে এবার মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কিন্তু কষতে হবে, কিন্তু খুবই ভালো করে কিন্তু কষবো। আচ্ছা দেখো মাংসটা কষতে কষতে তেলটা একটুখানি ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতোই টমেটো দেবে যতটা মাংস আছে। আমি দুটো টমেটো দিলাম। আমি এখানে এভারেস্টের মিট মশলা দিচ্ছি মাংসতে, মানে মটন মশলা। এবার আমি দিয়ে দিলাম ধনে জিরে যে বাটাটা বাটাটা যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো হচ্ছে একটুখানি চিনি দিলাম টেস্টের জন্য। দিয়ে দেবো হচ্ছে নুন পরিমাপ মতো। আচ্ছা, এবার এটাকে ভালো করে হচ্ছে কষবো, আরেকটুখানি তেল ছেড়ে আসবে। আচ্ছা, আরেকটা যেটা আমি করেছি সেটা হচ্ছে দেখো, আচ্ছা এখানে আমি একটা সাইডে প্রেশার কুকারে আমি একটুখানি গরম জল বসিয়েছি। মাংসটা একটু করে কষবো আর গরম জল দেবো, ঠিক আছে। তো এই যে গরম জলটা একটুখানি হবে, হলেই কিন্তু তখন আমি মাংসের মধ্যে দেবো। এখানে আমি দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার বাটা, একটু লাল লালও হবে, ঝালও হবে, টেস্টও হবে। দেখো কালারটা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেল। দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটা একদম বড় দেখে রসুন দিলাম দুটো, একদম গোটা রসুন ধুয়ে একদম পরিষ্কার করে একদম গোটা। এই রসুনগুলো ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মাংস থেকে একদম তেল ছেড়ে এসছে, মশলা একদম কষে একদম গন্ধ বেরিয়ে এসছে। এটাকে আরও কষবো। তো চলো আরেকটুখানি কষে নিই। এবার কিছুক্ষণ বাদে এর মধ্যে দেবো হচ্ছে একটু জল।
আচ্ছা দেখো মাংসটা একদম কষা হয়ে গেছে, একদম কালো কালো হয়েছে। কচি পাটা তো বললাম ঠিকই, কিন্তু মাংসটা কিন্তু না খুব একটা কচিও না, খুব একটা রেয়াজিও না, মানে একদম মিডিয়াম বলা যেতে পারে। তো সেই জন্য প্রথমে ভেবেছিলাম যে ঝোল হবে, তো তারপর ভাবলাম না কষাই করি। তো দেখো মাংসের কালারটা কি জাস্ট দারুণ এসছে, দেখো একদম কালো কালো মটন কিন্তু দারুণ লাগে। তো এবার হচ্ছে দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে জল। মাংসটা কিন্তু একদমই কষা হয়ে গেছে আমার, আর একদম তেল ছেড়ে রং কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম হচ্ছে একদম ফোটান্ত জল। দেখো জলটা দিয়েই জাস্ট ফুটছে, দেখো জাস্ট মানে এমন ফুট মানে একদম ফুটান্ত জল দিয়েছি। এবার এটাকে একটুখানি একটু ফুটতে দেবো, তারপর একটু পর আমি দেবো হচ্ছে আলু। মাংসটা আমার একদম দেখো জল যেটা দিয়েছিলাম ফুটে একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি মানে খুব কষা কষাও করিনি, আবার খুব মাখা মাখাও করিনি, একটু এ রেখেছি, একটু গেভি গেভি রেখেছি। একটুখানি গরম মশলা দিলাম, গুঁড়ো গরম মশলাটা দিলাম। এবার এটাকে নামিয়ে নেবো, একদম রেডি হয়ে গেছে। দেখো মানে এত গরম যে ধোঁয়া উঠছে, দেখো এই যে মাংসটা দেখো হয়ে গেছে একদম কমপ্লিট। এখানে চর্বি সমেত একদম দারুণ একদম রংটা এসছে, দেখো খুবই সুন্দর। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
সো রান্নাটা তো তোমরা দেখলে মটনের ঝোল, তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরাও বাড়িতে এরমভাবে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।